চশমা পরে দাঁড়া।
ওটাই না ভেঙে যায় তোমার ওজনে।
বাচ্চা।
যা তুমি তরমুজটা রেখে দাও তাহলে।
তরমুজ নিয়ে এসছি একটা। তরমুজ।
Good morning. এই সকাল সকাল এখন রান্না বান্না শুরু হয়ে গেছে। মেয়ে এখনো ঘুমাচ্ছে, আর মা নিশা গেল একটু মন্দিরে। আজকে শনিবার, তো নিশা কালকে শিবের মাথায় জল ঢালা হয়নি, তো আজকে একটু শিবের মাথায় জল ঢালবে, তাই ও গেল। আর আমি করছি রান্না। সকাল সকাল বুবাই বাজার চলে গেছিলো, বাজার থেকে নিয়ে এসছে ফুলকপি। আমি বলছি ফুলকপির তরকারি, ফুলকপি আর নিয়ে এসছে শাক। ওই যে শাক মা নিচে কেটে কুটে রেখেছে, ওই যে ঝুড়িটাই দেখতে পাচ্ছ, কালকে নিয়ে এসেছি ওই ঝুড়িটা। তো শাক মা কেটে কুটে রেখেছে, আর এখানে আমি আলু ফুলকপি সব ভাজলাম। আর শাক ফুলকপিটা করে নিই, তারপরে শাক করবো। শাক করার জন্য মা বলছে চচ্চড়ির মতো করবে, তো সিম টিম নিয়ে আসেনি বুবাই, তো সিম নিতে গেল, সিম আর বেগুন, তাহলে একটু চচ্চড়ি হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। চলো রান্না করতে থাকি। আর হ্যাঁ, ওদের দুজনকে দেখাই বাপ বিটি কী করছে। আমাদের এখনও ফ্রিজটা ইনস্টল করতে আসেনি, কখন আসবে জানি না। আর ওই দেখো আমার মাম্মা বুড়িকে। ব্যাক ক্যামেরায় দেখাই। স্টাইলটা দেখো ঘুমানোর, কোথায় বালিশ ছিল, কোত্থেকে কোথায় চলে এসছে। আর পিতাশ্রীকেও দেখিয়ে দিই। কানে হেডফোন লাগিয়ে কিন্তু মিটিং করছে না, শুনছে ভিডিও। আর এই ঘরটা কেমন নোংরা একটু দেখো, এই নোংরার মধ্যে ওই মানুষটা থাকে। এগুলো এখনও তোলা হয়নি, ফ্রিজের এটা খুলুক দিয়ে সব তুলবো। এখানে এখন আমাদের লিপ পিওর ঠিক করা হচ্ছে। বাপ বেটি বেটি এখন স্নান করবে। আর আমার মেয়ের মাথায় টাক দেখো, এই জায়গাটা সবার হয় সামনে টাক, আর এনার পেছনে টাক। নাড্ডুগুড্ডু হয়ে যাবে, নাড্ডুগুড্ডু হয়ে যাবে। তো যাই হোক, আর কিছুক্ষণ পর আসবে আমাদের ফ্রিজটা ইনস্টলমেন্ট করতে। তো তারপরে আবার পুচকুকে নিয়ে যাব ডাক্তারের কাছে। আজকে ওর ভ্যাকসিন আছে, সেটা নেওয়াতে সেটা একটার মধ্যে বেরোতে হবে। তার আগে স্নান করতে হবে আমাকে, কিন্তু এখন আমাদের জল বন্ধ করে রেখেছে, না তো জল কী করে ওই লাইনটা ঠিক করবে, তার জন্য ঘরের জল সব বন্ধ। তার জন্য আমি স্নান করতে যেতে পারছি না, মেয়েকেও পাঠাতে পারছি না, মানে মেয়েকেও করাতে পারছি না। দেখি ওর ফ্লাক্সে যদি জল গরম থাকে তো সেটা দিয়ে ওর হয়ে যাবে। ওর তো জল স্নান করতে বেশি জল লাগে না। তো চলো কাজগুলো করি, বেশি টাইম নেই আর আমার হাতে। তো মাম্মা, আমরা ভ্যাকসিন নিতে যাচ্ছি ডাক্তারের কাছে। মাম্মা কি কাদু কাদু করবে? হুম।
মাছি মাম্মা বেটু বেটু।
আর এই যে আমরা টোটো উঠে গেছি, আমাদের ফ্ল্যাট থেকে ডাক্তারের চেম্বারটা খুবই কাছে, টোটো না করলেও হতো, কিন্তু
ও এটা নামানো যায়, সবাই তুলে রাখে, নামিয়ে দিয়ে যদি কেউ চায় তো নামিয়ে।
কালকে দেখলি না ননদ ওটা ছোট, ওই ছোট।
আমি যেহেতু প্রথমবার, যেহেতু চিনি না, তার জন্য টোটো করা হয়েছিল। তো টোটোতে না রিক্সা। আর এই যে পৌঁছেও গেছি, এখনও ম্যাডাম মানে ডক্টর ম্যাডাম নেই, তার জন্য আমরা বাইরে বসে আছি।
মোবাইল নাম্বার
এই যে নাম লেখাচ্ছে, প্রথমেই আমাদের নাম ছিল।
এই যে আমাদের ফ্রিজ ফিট করে চলে গেছে, তোমাদেরকে দেখাই ফ্রিজটা। তার আগে ঘরের অবস্থা দেখো। আর ওই দেবো বুবা এখন ওই ওপরে সব কিছু তোলার ব্যবস্থা করছে।
আর এই দেখো আমাদের বাড়ির ডাস্টবিন এত সুন্দর, এই যে এতটা
আর এই যে ডাস্টবিন তৈরি হয়েছে এত, এখানে এক গাদা ডাস্টবিন তৈরি হয়েছে। আর ফ্রিজটা দেখায় সামনে থেকে।
পরিষ্কার কর।
ও থাকতো না,
এই জল লিক করছে, ঠিকই হয় না।
ওয়ার্লপুল, ওয়ার্লপুল।
ওকে বলে করেছি, ফেলে দেবো
ও কত নিল? এই যে
একটা রাখি নাকি, একটা পলিথিন রাখ, বাকি সব ফেলে দে।
ওয়ার্লপুলের ভেতরটা সেই একই রকম, নতুন কিছু নয়, তাও দেখিয়ে দিলাম। আর এখানে রান্না বান্না এখনো শেষের দিকে, শিম ভাজা চলছে, ভাতের মার চলছে। আর এখানে আলু সেদ্ধ আছে, কিন্তু আলু সেদ্ধ করা হয়েছে, কিন্তু সানবো জিরে নেই, গোটা জিরে নেই, গোটা জিরে না আসবে। আর এরা দুটোতে পঞ্চায়েত করছে আমাকে কি করে অপমান করার।
এই তুই ওসব বক বক না করে সব চ ফেলবি যা।
হ্যাঁ, কোনো কাজে নেই কর্মে নেই।
চলো, আরে সব একসাথে গোটা, ওই একটু একটু করে নিয়ে যাবি কেন, একবারে গোটা দিয়ে বল।
কাজে নেই কমে তো সেটা কে করবে? তুই তো করবি, তুই বাড়ির গিন্নি।
একটা পার্সেল এসছে, সেগুলোই তোমাদেরকে খুলে খুলে দেখাবো। এখানে কি সব আছে? আশা করি এগুলোই সব। তো প্রথমে এটা আজকে এসছে, এটা খুলে দেখাই। এখন নতুন ঘর বাড়ি, তার জন্য সব কিছুই কিনতে হচ্ছে। এটাতে মনে হয় একটা বেড কভার আছে, এটাও বেডশিট, তিনটে বেডশিটই এসছে।
কি হলো কালারের বেডশিট?
পিলোটা খুলে দেখ, এরকমই হবে। পেতে তোমাদেরকে পুরোটা দেখাবো। এগুলো হচ্ছে ওই ইলাস্টিক দেওয়া, মানে এই গদির জন্য নেওয়া হয়েছে।
ইলাস্টিক দিয়ে কি সব কথা বলছিস তুই?
ইলাস্টিকই তো বলে।
এই যে এরকম,
গদি কভার বল।
হ্যাঁ গদি কভার, মানে গদিটা যাতে এদিক ওদিক চাদর না উঠে যায়। আমার বর তো চাদর শুয়ে শুয়ে কাজ করে, চাদর এদিকে চলে যায়, সে চাদর গুটিয়ে যায়, যার জন্য এখনো চাদরই পাতা হয়নি। চাদর পেতেছিলাম কিন্তু চাদর গুটিয়ে দিয়েছে, তার জন্য এই যে এরকম কিনেছি যাতে চাদরটা ঠিকঠাক মতো থাকে। তো এটা পেতে তোমাদেরকে দেখাচ্ছি।
দেন।
হ্যাঁ পজ কর। এটা খুলছি, এটাতে ওয়াইপস আছে তিনটে লিটিলসের, এটা মাম্মামের জন্য বেবি ওয়াইপস। আর এটাতেও একটা বেড কভার আছে। এটার বেশ প্যাকেজিংটা ভালো, জানি না কভারটা কেমন এসছে। এটা তো আমি না নিতে বলেছিলাম, তো এটা ভালোই এসছে মনে হচ্ছে।
হুম।
এটাই বেশি ভালো লাগছে ওটার থেকে।
এটা এখানে রাখা যায় না।
তো এটা পেতে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে বিছানায় পাতার পর। এই যে এটা বালিশ, দুটো পিলো কভার আর একটা বেডশিট। এটাও সেম ওই ইলাস্টিক দেওয়া। এটা আসলে নেওয়ার কথা ছিল না, ইয়েলোটা, এটাই নেওয়ার কথা ছিল, তো না ইয়েলোটা যাই হোক একটা রিজেক্ট করার কথা ছিল, তো ও দুটোই রেখে দিয়েছিল, অত লক্ষ্য করেনি। আরেকটা বেড কভার, এটা কটনের খাদি টাইপের, এটা সিঙ্গেল বেডের জন্য নিয়েছি, জানি না কেমন লাগবে, দেখে ভালো লাগছে।
তোষক লাগছে।
হ্যাঁ একটু মোটা আছে, দেখো কাছ থেকে একটু মোটা, গায়ে দেওয়া চাদরের মতো। তো ওখানে আমি ভাবলাম কুশান টুশান রাখবো যদি ভালো লাগে, তার জন্য এটা নিয়েছিলাম। ছবি দেখছিলাম রিভিউতে, অনেকে এগুলো দেখেছি পেতেছে, তারপরে রেখেছে, কুশান টুশান ভালো লাগছিল দেখতে, তার জন্য আমার মনে হলো তো নিলাম দেখি। আর একটা পার্সেল আছে, এটাতে কি আছে দেখায় তোমাদের, আর ওটা পেতে কেমন লাগছে তোমাদেরকে দেখাবো। এটাতে আমার জিনিস আছে, একটা ভিটামিন সি সিরাম নিয়েছি ডট অ্যান্ড কির।
ওটা তো আমার, আমিও কিনেছি এইটার সিরামটা।
আর কি এটা, পিলগ্রিমের মাস স্ক্রাবার কিনেছি,
স্ক্রাবার। আমার এটার সিরাম কিনেছি আমি, ভিটামিন সি।
ভিটামিন সি, এটা জানি না কেমন হবে ইউজ করে।
ভিটামিন সি সিরাম এটা?
Vitamin C.
আমি ওটার ভিটামিন সি সিরাম কিনেছি।
এটা পিলগ্রিমের ফেস স্ক্রাব। তো এই হলো আমার অ্যামাজনের শপিং এখন অবধি এই এসছে। আর একটা সিঙ্গেল বেডের জন্য, মানে যেটা ছোট গদি আছে ওটার জন্য কভার নিয়েছে এরকম ইলাস্টিক দেওয়া, তো সেটা ক্যান্সেল করে দিতে হবে, সেটা আর আসেনি। মাখো
উঠে
ক্রিম মাখো।
কাকে কার ফটো তুলছিস তুই?
তোমার। কোথায় যাবো এখন?
ভিডিও করছে।
কিছু বলো আমার ব্লগে, তোমাকে দেখাবে। বলো কিছু, কিছু বক্তব্য।
কি এবার দমদম 1 নম্বর গেট যাবো আমি এখন।
জেঠুর সাথে যাচ্ছি। কোথায়?
দমদম 1 নম্বর গেট।
হ্যাঁ, জেঠু অনেকক্ষণ আসা হয়েছে, এবার আর থাকবে না জেঠু, এবার যাওয়ার জন্য তালা লাগিয়েছে। তো চলো জেঠুর সাথে যাই, আর মেয়ে তো মায়ের সাথে আর বোনের সাথে থাকছে বাড়িতে। চলো আমরা যাচ্ছি এখন মলাই দাদার বাড়ি। এই যে এদিকে আমরা বেরিয়ে পড়েছি। জেঠু বিকেলে এসেছিলো, কিন্তু তখন আমার ফোনে চার্জ অর্ধেক ছিল, আমার ভিডিও আর এই যে বাসে করে আমরা যাচ্ছি তিনজনে, নিশা আর গেল না, কারণ পুচকুটার আজকে ভ্যাকসিন নিয়েছিল, তো একটু কাজ ছিল।
যাবে না।
চশমা পরে দাঁড়া।
চশমা, বাহ, চশমা পরে তোমাকে খুব হ্যান্ডসাম লাগছে। চলছে খেলা।
মায়ের হাইস্ট, মায়ের উপর।
না না, সবচেয়ে হাইয়েস্ট হচ্ছে আমাদের ভূতু।
মানে 57 সবাই ধরে রেখেছে তো। মায়ের 37।
হাত চাপা দে একটু, দে
বেড়ে গেল তো, কলকাতায় এসে বেড়ে গেছে 38।
একটু দাঁড়া দেখি।
তোরটা আগে কর।
আমি করলাম তো।
যা, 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 দেখি দেখি, যাও, যাও, যাও।
না, ভিডিওতে আসতে হবে।
যাও।
ভিডিওতে এই ফুটু, এই তো এটা ভেঙে যেতে পারে এবার এটা। এবার এটা ভেঙে যেতে পারে।
তুই আগে কর, আমি তারপর করছি।
তুই কর না, তোর থেকে আমার কম হবে।
ওটাই না ভেঙে যায় তোমার ওজনে।
98.7।
হলো না।
ওইটা।
তোমার তো 93 ছিল, এখন কত?
আমার 95।
হ্যাঁ, ও 97 আর একজনের 98।
96।
95 পয়েন্ট।
হ্যাঁ, ওরা সরিয়ে দিচ্ছে তোকে।
হ্যাঁ।
না না, 95।
কি করে হয় রে?
কালকে দেখা হলো 97।
তোর এটা দেখ আর আমার এটা দেখ।
বলছি আমি, বলছে না তোমারও নাকি আছে।
আমার তো 93। আসো আসো, শিখা দিয়ে আসো।
আমরা মলয় দাদার বাড়ি চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এখানে এসেই আমরা এখন ওয়েট চেক করছি কার কত ওয়েট হয়েছে। তো দেখলে বুবাইয়ের কেমন ওয়েট হয়েছে, আমিও করেছিলাম, তো আমারটা আর ভিডিও করা হয়নি, আমারও কিন্তু ভালোই ওয়েট হয়েছে, 57 কেজি আমি বলেই দিলাম। আর এই যে ভুতু, ও ওয়েট করবে, মানে চেক করবে, ও বুঝতে পারছে না কি ওটাতে নিয়ে খেলা করার চেষ্টা করছে। আর ওই যে পিঙ্ক কালারের পুতুল পাখি দেখতে পেয়েছিলাম একটা, তো ওর জন্য ওটা নিয়ে এসেছিলাম।
রাজা বেটা কই? এই যে।
দাঁড়া দাঁড়া, লাগিয়ে এই এটা লাগিয়ে দিই, এটা লাগিয়ে দিই।
আহ, দারুণ তো কেকটা।
এই তো একই রকম আমাদের মতো, একদম সেম।
কেকটা একটু
স্পেসটা দেখো একই।
ভালো হয়েছে ফ্রিজটা, আমাকেও এগুলো কিনতে হবে, অনেক কিছু কিনতে হবে।
এই ভিডিও করো, ভিডিও করো।
করছি তো।
ভ্যানিটি ব্যাগ কেক।
এই যে এটা হচ্ছে ওমেন্স ডে এর জন্য, পুষ্পিতার বার্থডে, তাই পুষ্পিতা ব্যাগটা এটা কে মানে দোকানে ছিল না তুমি বলেছিলে?
ওমেন্স ডে প্লাস জন্মদিন। এটা খুলে গেছে। দোকান ছিল।
আচ্ছা,
আমি বললাম ওমেন্স ডে দেখাতে।
ভ্যানিটি ব্যাগ
আমার তো সবাই ওমেন, চারিদিকে ওমেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে বুটু
দিল।
কেক খাবে?
হ্যাঁ, আমারও তাই, সবই ওমেন।
না, ও তো ওমেন।
হ্যাঁ হ্যাঁ।
রাজা বেটা কই? রাজা বেটা কই? এই যে, এই যে এটা ভুটুর ব্যাগ। ভুটু ব্যাগ কই? মামা,
মাম্মা, আমি মাম্মা।
ওই কি বলছে বুবাইকে, বলছে মামা।
কাকা কাকা বলো কাকা।
মামা কই? মামা, মামা কই?
জেঠু।
এই ও ভাবছে মামা এটা ওর, বলছে মা তুমি একটু ভিডিও করে দিতে পারো না কোনো সময়।
পুষ্পিতা একটু মাঞ্জা দিবা না নাকি তুমি?
হ্যাঁ, একটু সেজে গুজে নাও।
মাঞ্জা দিবা না?
তো কাকিয়া কি ভিডিও করছে, এটা কিন্তু চলে যাবে ব্লগিং এ। তখন দেখেছো তো তুমি কিন্তু একদম কি বলবে লোকে, যে মা বাচ্চাটা কি পচা বাচ্চা।
যা, তুমি দেখিয়েই দিলে ভিডিওতে।
আর খাবে না,
খাবে না গো।
এরকম করো না, এদিকে দেখাও, ফোনটা একটু দেখাও তো তাও। এরকম করো না কিন্তু। এই দেখো, এই দেখো, এই দেখো, সূর্য, সূর্য নে, সূর্য তুই খেয়ে নে খাবার।
মিমিকে খাইয়ে দেবে কিন্তু।
সূর্য খেয়ে নে খাবার, তুই খেয়ে নে, ঘোড়া খেয়ে নে, ঘোড়া খেয়ে নে, এনে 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 এনে। বাবা নিয়ে নিচ্ছে তো, নিয়ে নিচ্ছে, দেখেছো তো? নে নে তোরা নে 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 নে, নিয়ে নে।
আর ওর সাথে একটা তরমুজ, তরমুজ নিয়ে এসেছি একটা।
তরমুজটা রেখে দাও তাহলে।
3 কেজি তরমুজ এনেছি।
দুদিন পরেই ছিল পুষ্পিতার বার্থডে, তো মলয়দাদা থাকবে না, আর যেহেতু দুদিন আগেই উমেন্স ডে গেল, তার জন্য ওর জন্য একটা কেক কিনে আনা হয়েছিল। কিন্তু এখানে বুবাইকে আমার ভিডিও করতে বলাটাই ভুল হয়েছে, ওর কাণ্ড শুনে তোমরা হাসবে হয়তো। দেখো
ভিডিওটা চালিয়েছিলাম আদৌ?
চালাইনি ভিডিও, পজ হ্যাঁ, পজ করে রেখে দিয়েছিলাম।
চালিয়ে যাবে, ইয়ে করছে।
তো বুবাইয়ের মুখে শুনতে পেলে ও কী করেছে। তো যাই হোক, এখানে কেক টেক খেলাম, তারপরে ওরা আরও অনেক কিছু খাওয়া দাওয়া করিয়েছিল, তো সেসব খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, আর দেরি করিনি। আর এরপর আর ভিডিও করা হয়নি আমার আর বাড়ি গিয়ে। তো চলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।